তোমরা বুঝবে আমার এলাকায় আমি কিছু বললাম আজকে তোমরা আমার সঙ্গে থাকবো তো ইনশাল্লাহ তোমার পক্ষে আছো আবার আমি অবশ্যই আমি বলি আমি বলি আমি বলি ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে এখানে

ঠিক আছে উনি পতাকা চালিয়ে সাধারণ হয়ে যাবেন আমি তোমাদের

কথা বলে দিয়ে যাই মারামারি করবেন না মারামারির কথা আমি আসি প্রচুর কখনো বলি না আমি মিলায়ের দেওয়া পছন্দ করি আমি বিচ্ছেদ পছন্দ করি না এই যুবকরা আমাকে চেনে একটু একটু কয়েকজন যুবক চেনে আমি যখন কথা বলি আমি আজ পর্যন্ত কোনো দলকে কখনো আঘাত কথা বলি এবং আমি যখন কথা বলি তোমরা যারা আমাকে চেনো আমাকে সবাই চেনে তা আমি দাবি করব না বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না বিএনপি মুসলমান জামাত ইসলাম মুসলমান জাতীয় পার্টি মুসলমান চরমনায় মুসলমান সরসিনা মুসলমান যত পার্টি আছে এনসিপি দে আর অল মুসলিম বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে সচ্চা মুসলমান আমার প্রশ্ন নাও দিস কোয়েশ্চেন টু এভরিবাডি দোজ হু আর দোজ হু আর লিসনিং মাই লেকচার রাইট নাও যারা আমাকে শুনছেন সবার কাছে আমার প্রশ্ন বিএনপি যদি মুসলমান হয় জামাত ইসলাম যদি মুসলমান হয় জাতীয় পার্টি যদি মুসলমান হয় এনসিপি যদি মুসলমান হয় টরমা যদি মুসলমান হয় তাহলে আগামী সংসদ আগামী পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয় আমি কোন পলিটিক্যাল পার্টির সাথে আই এম নট কানেক্টেড উইথ পলিটিক্যাল পার্টি ইন বাংলাদেশ আই এম জাস্ট টকিং অ্যাবাউট অন ম্যাটার অ্যাজ বাংলাদেশ আমি নাগরিক হিসেবে বলছি আমাদের প্রাণের দাবি আগামী পার্লামেন্টে প্রত্যেক টাইম পাস হতে হবে আল্লাহর কোরআন দিয়ে বগুড়ার ভাই আমার ইমাম সাহেব আছেন ইমাম সাহেব কোথায় আছেন ভাই আমার ওয়া আলাইকুম আসসালাম মাশাআল্লাহ আমাদের মসজিদের ইমাম সাহেব এখানে উপস্থিত রয়েছেন সত্য কথা বলতে আমি এখানকার কোনো খবর জানি না বাট আমার মনে হয় যে ইমামরা সমাজে সবচাইতে বেশি সম্মান পাওয়ার যোগ্য কিন্তু তাদেরকে বেতন দেওয়া হয় সবচেয়ে কম সবচাইতে কম আপনার নিউজ দেখেছেন মুরব্বী এবং যুবক ভাইয়েরা যে খেলোয়াড়ের বেতন নাকি বাংলাদেশে বারো লাখ টাকা পনেরো লাখ টাকা সতেরো লাখ টাকা তাদের বেতন তো আমার দাবিটা হচ্ছে একজন খেলোয়াড় যার কাজের সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নেই কোরআনের কোনো সম্পর্ক নেই তার বেতন যদি দেয় রাষ্ট্র পনেরো লাখ টাকা আমার তো মনে হয় ইমামের বেতন হওয়া দরকার বিশ লাখ টাকা আল্লাহ ইমাম সাহেবের সম্মানকে তুমি আকাশ চুম্বিত করে দাও পরে সবাই আমিন জনাব মোহাম্মদ আব্দুল বারি প্রামাণিক আরো আছেন জনাব আলহাজ মোহাম্মদ মতিউর রহমান প্রামাণিক অনেকের নাম তো আমি জাস্ট নামগুলো পড়ছি ওনাদের ভালোবাসা দেওয়ার জন্য ওনাদের সম্মান জানাবার জন্য আমরা দোয়া করে দেই সহ সভাপতি যারাই রয়েছেন আল্লাহ সবাইকে যেন ইসলামের খাদেম হিসেবে কবুল করে পরে সবাই আমিন